কই ভাল লাগে ঠিক আছে, কিন্তু তারপর তো একটু বন্ধু বান্ধব তো বানাইতে হয়, তাই না? কিন্তু তার এইসব প্রতি কোনো ইন্টারেস্ট নেই। হুম, সে বাড়িতে আসে, সোজা এসে ফোন টিপবো, বাচ্চারা নিয়ে খেলাধুলা করবো, বাচ্চারা সময় দিব, এই আর কি।
সর, বাড়িতে যাব না। হ্যাঁ, আমার তো বাড়ি যাওয়ার মেইন কারণ ওইটাই, আর বাচ্চা কাচ্চার মুখ দেখার শেষ।
হুম, আমার হাজবেন্ডে আমার বাচ্চারে মাথা তুইলা হাঁটাহাঁটি করবো, তারপর বাচ্চার সাথে উঠানে খেলবো, ঘর মানে রুমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। আর আমি মাঝে মধ্যে আমি আর আমি বাড়িতে গেলে দেখা যাচ্ছে মাঝে মধ্যে যদি দিনে যদি সুযোগ পাই, সুযোগ পাই না, ওই দেখা যাচ্ছে দশ বার গেলে একদিন। হ্যাঁ, ওই সুযোগই দেখা যাচ্ছে যেখানে ওখানেই কি অবস্থা। হ্যাঁ, আমার তো মনে হয় বিয়ে করার কারণটাই হলো ওইটাই মনে হয়, আমার মনে হয়।
দূর।
এই বাড়া,
হুম, আপনার কাছে এমনই মনে হয়, চুপ থাকেন।
হুম,
বোঝে না, বোঝে না কিছু।
হ্যাঁ,
আমার ছেলে যদি বাথরুম করে, হি, আমার হাজবেন্ড আমার ছেলেরও পরিষ্কার করবো, বাথরুমও পরিষ্কার করে। আপনি এমন করে সি, তারপরও আমি আমার আমি আমার হাজবেন্ডের বকাঝকা করি, এই তুমি আমার ছেলের সময় দাও না, এই সেই হ্যান ত্যান বংশ।
ইস সর্বনাশ করেছে।
আমার চেয়ে বেশি যদি কোনো শালায় সময় দেয় তাইলে আর কইলাম না।
<chuckles> আর পৃথিবীতে জন্মই হয়নি।
না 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 না। আর আমার ছেলেও এমন ব্যাপার পাগল, মানে এর রাইখে একটু ওয়াশরুমে যাইবো, হুম, একেবারে খোদার কসম যাইতে পারতো না, ভিতরে লইয়া পরে যাওয়া লাগে। এমন আর না হয় চাপায় রাখো দশ ঘন্টা পাঁচ ঘন্টা, কিচ্ছু করার নাই।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে দেখা যাচ্ছে আপনার কারণ থেকে দেখা যাচ্ছে এক সপ্তাহ পর পর বাড়ি যায় না। হ্যাঁ, ওই এক সপ্তাহ পর পর বাড়ি যাওয়ার মেন কারণ হলো এই বাচ্চা, বুঝছেন?
হুম।
হুম।
না, এখন মেন কারণ বাচ্চা ঠিক আছে, কিন্তু যখন তার সাথে আমার বিয়ে হয়েছে, বাচ্চা যখন বাবু যখন পেটে ছিল, তখনও সে প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়িতে চলে আসতো। ঠিক আছে, মানে
তখন পাগলি না গেলে, তখন না গেলে তো আর দেখা যাচ্ছে বাচ্চা হয়নি, এমনিতে এমনিতে হয়নি। হুম, ওটা তো ডাউনলোড করেন না। হুম, তখন তো বাড়ি যাওয়ার দরকারই আছে।
না, এই মুহূর্তে ডাউনলোড করছি।
হ্যাঁ, ইমো থেকে ডাউনলোড হয় না রে পাগলি, প্লে স্টোর থেকে হয়। আর প্রবাসীর বাচ্চা কাচ্চা দেখা যায় ইমোতে হয়।
হুম, শুনছি প্লে স্টোর আর ইমো।
হুম।
আল্লাহ দিলে তো কোনো কিছুতে নাই দরকার পড়ে না, আর আল্লাহ না দিলে প্লে স্টোরের বাপেরও আনলেও কোনো কাজ হইতো না।
হ্যাঁ, তার কথা ঠিক।
তাইলে সবটাতে আল্লাহর রহমত থাকতে।
দেখ, আল্লাহ আল্লাহ করেন যে, আল্লাহ আল্লাহ করেন যে এটা বড় হওয়ার পর একটা মেয়ে নিয়ে নেবেন, বা সুখের সংসার।
না, এখন আর না, ওরে বাবা রে বাবা, এই দিনগুলোর কথা মন থেকে একেবারে বলবো পরে, এর আগে না। আমি সাত মাস ঘুমাইতে পারি নাই, সাত মাস ঘুমাইতে পারি নাই।
কেডা? আচ্ছা, এ, আপনি তো দেখা যাচ্ছে সব কথা বলতে আছেন, আপনি সেমন ভাবে ফিরি না, ঠিক আছে? একটা কথা বলি।
হুম, বলেন।
হুম, মিয়া মানুষ প্রথমে কি ওরা কি মানুষ আমি বুঝি না, ঠিক আছে? প্রথমে গায়ে হাত দিছি, প্রথমে গায়ে হাত দিলাম, কয় না।
কেন, আপনি কি করছেন?
একটু আদর সোহাগ তো করাই লাগবো। হ্যাঁ, করলাম, কয় না, মানে দিবে না, ঠিক আছে। জামা কাপড় খুলতে চেষ্টা করতেছি, কয় না, দিল না। আবার দেখে যাচ্ছে জামা কাপড় খোলা কমপ্লিট, তাও কয় না। এই তোর খালি গায়ে থাকা, তারপর কই না, ঠিক আছে, মানে নিলাম। এখন ছেলে মানুষ তো কি করতে জামা কাপড় খুলছে, ঠিক আছে, তাদের কাজটা হইতাছে, কয় না। হুম, সেই সময় দেখা যায় চিল্লা চিল্লি হইলো, হয়ে গেছে। এখন হওয়ার পরও কয় না, মেয়ে মানুষের মন কি বুঝবো,
বোঝার মতো জ্ঞান শক্তি, স্মরণ শক্তি আল্লাহ দেয় নাই মনে হয়।
বুঝবো কিটা কি? আর এই যে আরেকটা কথা হলো কি, মেয়ে মানুষ দেখা যাচ্ছে স্বামী স্ত্রী তো দেখা যাচ্ছে আপনারাও আপনারাও স্বামী স্ত্রী, আমরাও দেখি স্বামী স্ত্রী, তাই না? সবাই জামাই দেখা যাচ্ছে সবাই মিলেমিশেই করে। যেখানে একটা স্বামী আর একটা বউ যখন উভয় পক্ষে মিলামেশা করে, তাদের তো দেখা যাচ্ছে মেয়েরা এমনি চিৎকার পারে না, ব্যথা পায় তো চিৎকার করে, ঠিক আছে। তো ব্যথাটা পাওয়ার পর দেখা যাচ্ছে তার পর দিন বা তার একদিন পর আবারও দেখা যাচ্ছে হয় না, মুখ খুলে না কেন? মুখ খুলেন, হয় কি না তাই বলেন। আপনাকে প্রশ্ন করছে, আপনি উত্তর দেবেন হয়।
হয়।
তাহলে দেখা যাচ্ছে আপনি যে বাচ্চা কাচ্চা নেবেন না, এই কথা কি আর দুই দিন পর মনে থাকবে রে? এখন যে কষ্ট হইতাছেন, কারণ ওই জায়গাতে কত রকমের ব্যথা পাইতাছেন, আবার শান্তিও অনুভব করতেছেন। যে একটা স্বামী স্ত্রী যখন দেখা যাচ্ছে মিলামেশা করে, সেখন দেখা যাচ্ছে কষ্টও পাইতাছে, আবার শান্তিও অনুভব করতেছে।
হুম।
মানে ওখানেই সুখ, আবার ওখানেই ব্যথা, ওখানেই সবকিছু। তো বাচ্চা কাচ্চার ক্ষেত্রেও কিন্তু এরকম, যে আপনি দেখা যাচ্ছে এখন ব্যথা অনুভব করতেছেন, জ্বালা যন্ত্রণা অনুভব করতেছেন, কিন্তু এর ভিতর কি সুখ নাই? আপনার দেখা যাচ্ছে বাচ্চা হাসতাছে, আপনার কি চুমা খাইতাছে, আপনার ও আপনি তা আদর করলে সে আপনাকে আদর করতেছে, হ্যাঁ, সে দেখেছে এমন এমন কাণ্ড কারখানা করতেছে যে আপনাকে দেখে দেখে মুন্ডা বেড়ে যেতেছে যে পৃথিবীর ভিতর সুখটা কি এই বাচ্চা কাচ্চার মুখ দেখেই, ঠিক আছে।
আছে অবশ্যই।
বাচ্চা কাচ্চার মুখ মানে সব সুখ এখানে মনে হইতাছেন না।
হুম।
হুম, তো এটা দুই দিন পর সে কোন মনে হয় যে জামাই আসে না কেন, আরেকটা নেও। হুম, এখন জামাই তো চিন্তা ভাবনা করবে যে একটা বাচ্চা দেখে যাচ্ছে খাওয়ান দাওয়ান দেখে যাচ্ছে লেখাপড়া করান লাগবো, এদিকে আপনারই গেরা উঠে যাবে। সরি, আপনাকে না অন্যরকম ভাবে কথা বলতেছে।
আচ্ছা যাই হোক বলেন।
না না না, সে
না, আমার স্বামী তো এমনি টাকা দিতেছে।
তাই না,
একটা বাচ্চা কে তুমি চুপ করে থাকো, কথা বলো না।
একটা কি আগে সামলাই। আসলে মানুষের দেখেছি কার ভিতর কি তৈরি করছে আমি এটা বুঝি না। এই চিৎকার পারতাছে, আবার এরই ভিতর বোধহয় সুখ দিচ্ছে। হ্যাঁ, এটা একটা কাজ।
এটা কাজ না।
কয়টা বাজে?
তিনটা, এই কে রে, দুইটা বাজে প্রায়, ঘুমাবেন?
ওরে ওরে বাবারে, না ভাই ঘুমাইতে হইব।
হুম।
না ঘুমাইলে দিনের বেলা আবার জিমামু।
তো ঘটনা হচ্ছে আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি শুনবেন?
আর হচ্ছে বলেন।
না, তারপরও দেখা যাচ্ছে অচিন মানুষ, তারপরও কি মনে করবেন বলবো? কিছু মনে করবেন না তো? মানে আমিও সরল মনে বলতাছি, আপনি হ্যাঁ বা না বলবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কেন আপনি মেয়ে মানুষ, আপনি আপনি আন্দাজ করতে পার- পারতেছেন না যে আমি কি বলতে চাই?
বলেন, বললেন না বুঝতাম কি বলতে চাচ্ছেন।
না, আমি দেখা যাচ্ছে একটা মেয়ে মানুষের বিশ্বাস করি যে একশো হাত দূর দিয়ে যদি একটা মেয়ে মানুষ হেঁটে যায় আর একটা ছেলে যদি তার দিকে তাকায়, সে বুঝে দিতে পারবে যে তার কোন অংশের দিকে একটা ওই ছেলেটা তাকাইছে। হুম।
হুম।
মেয়ে মানুষের এত দেখা যাচ্ছে তাদের ভালো আইডিয়া। তো আপনাকে যে আমি কি বলতে চাইতেছি, আপনি একটা আইডিয়া করতে পারতেছেন না যে এই টাইপের কথা বলতে চাইতেছি।
না, আমার আইডিয়াও নাই, আর আমি নেগেটিভ কোনো সাইড মনেও করতেছি না, আর মনে করতে চাইও না।
আমি আমি চাইতেছি যে আপনার তো সেদিনকে আপনার কথাটা ভালো লাগছে, হুম হুম, মনে করলাম যে মনে হয় যে কথা কম বলে, এখন দেখছি কথার গোডাউন। হুম। আমি তো মেসেজে মনে করছি যে সময় বললো যে আহ, মানুষ মানুষকে দেখবে, হ্যাঁ, কিভাবে যেন একটা সুন্দর একটা মেসেজ ছিল, হ্যাঁ এটাই নিয়ম, কিন্তু সরি পিক দিতে পারবো না।
আবার কইলেন।
তা আমি কথাটা মনে করলাম যে কিরে ওটা তো ভালো মেয়ে দাবি, হ্যাঁ অনেক সুন্দর একটা মেসেজ করছে, মানে মেসেজ দেখে আপনার উপর ক্রাশ খেয়ে গেছে এমন মেসেজের।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, আপনার প্রতি না রে, মেসেজের প্রতি দেখেছে।
মেসেজের প্রতি তো বুঝলাম।
হুম, এরকম একটা ভালো লেগে পড়ছে লাইফে। দেখ।